নমস্কার, YouTube Friends চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করছি সবাই ভালো আছেন। আজকে যে বিষয়টি নিয়ে আমি কথা বলবো সেটি এই সামনেই দেখতে পাচ্ছেন, এই গাছটি সম্পর্কে কিছু তথ্য আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। এই গাছটি নাম বিভিন্ন নাম, বিভিন্ন জন বিভিন্ন নামে ডাকে। কেউ বলে সিজিজিয়াম, কেউ বলে Photinia red গো রবিন, ক্রিস্টিনা, যাই হোক যে যে নামেই চেনুক, এই গাছটি কিন্তু আপনি আপনার বাগানে একটি পাতাবাহার হিসাবে রাখতেই পারেন। এর যে পাতার বাহার সেটি কিন্তু আপনার বাগান ভরিয়ে তুলতে পারে এর অপরূপ সৌন্দর্যে। এবং এটি খুব কম যত্নের গাছ, একে খুব বেশি যত্ন লাগে না এবং এর যে শোভা সেটি কিন্তু আপনাকে সারাদিন তো মুগ্ধ করবেই, সঙ্গে সকালে কিন্তু আপনার মন ভরিয়ে তুলতে খুবই কার্যকরী। তাই এই সিজিজিয়ামের যত্ন পরিচর্যা সম্পর্কে আজকে কিছু তথ্য আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করুন, শেয়ার করুন, কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাইতে পারেন। প্রথমেই বলি, এই গাছটি কিন্তু আপনার বাড়িতে যেখানে দিনে সবথেকে কম রোদ থাকে সেই সব জায়গায় খুব সুন্দর হবে। এটি একটি সেমি শেডের গাছ। দিনে মিনিমাম দু ঘন্টা রোদ পেলেই এই গাছটির গ্রোথ খুব সুন্দর হবে। তাই আপনার ব্যালকনি বা জানালায় যেখানে দিনে দু ঘন্টা থেকে তিন ঘন্টা রোদ থাকে সেই সব জায়গায় এই গাছটিকে রাখতে পারেন। এই গাছটি জল পছন্দ করে, কিন্তু জল যাতে গোড়ায় না দাঁড়ায় সেই বিষয়ে নজর রাখবেন, কারণ গোড়ায় জল দাঁড়াইলে এই গাছটি কিন্তু মারা যেতে পারে। আর অধিক রোদও এই গাছটি পছন্দ করে না। মে, জুন, জুলাই যখন প্রখর তাপদাহে থাকে, তাপদাহ বা রোদের তাপ যখন খুব বেশি থাকে, সেই টাইমে কিন্তু এই গাছটি প্রখর রোদে রাখা যাবে না, তাহলে কিন্তু পাতা শুকিয়ে যেতে পারে, একদিনেই শুকিয়ে যাবে এবং সেই গাছটিকে বাঁচানো খুব মুশকিল হয়ে যাবে। তাই ডাইরেক্ট সারাদিন যেখানে রোদ্রু থাকে সেখানে কিন্তু আপনি এই গাছটিকে রাখতে পারবেন না, কারণ রাখলে গাছটি কিন্তু শুকিয়ে মারা যেতে পারে। বেশি তাপ সহ্য করতে পারে না বা বেশি রৌদ্র সহ্য করতে পারে না। সেরকম জলও পছন্দ করে, কিন্তু অতিরিক্ত জল এ পছন্দ করে না। তাই ড্রেনেজ ব্যবস্থা খুব ভালো করতে হবে যে পাত্রেই লাগাবেন। আর পাত্রটা কেমন নির্বাচন করবেন, পাত্রটা একটু বড় নির্বাচন করবেন, কারণ এই গাছটি অধিক পাত্র পরিবর্তন পছন্দ করে না। সেক্ষেত্রে শিকড়ে যে আঘাতপ্রাপ্ত হয় সেই তাতে গাছটি কিন্তু মারা যেতে পারে। তাই প্রথমেই কিন্তু একটু বড় পাত্রে গাছটিকে লাগাবেন এবং আপনি সেই পাত্রে যেন জল নিকাশি ব্যবস্থা ভালো হয় সেদিকে একটু নজর দেবেন। জল নিকাশি ব্যবস্থা ভালো করার জন্য পাত্রটি অধিক ছিদ্রযুক্ত যেন হয় এবং সেই ছিদ্রে ভাঙা খোলাংকুচি বা অন্য টবের টব ভাঙা যে বা নুড়ি পাথর সেই ছিদ্রে দিয়ে তারপর গাছটিকে প্রতিস্থাপন করবেন। এবার আসি গাছটিকে কেমন ধরনের মাটিতে আপনি প্রতিস্থাপন করবেন। আমার এই গাছটিকে দেখুন, গাছটি কেমন গ্রোথ হয়েছে, গ্রোথ সম্পন্ন হয়েছে ডাল সহকারে। আমি যে মাটিটা প্রস্তুত করব করতে বলবো যে যে উপাদান দিয়ে সেই রকম উপাদান দিয়ে যদি আপনি গাছটিকে প্রতিস্থাপন করেন তাহলে আশা করছি আপনার গাছও এইভাবে গ্রোথ নেবে। Simple forty percent garden soil, twenty percent vermi compost, twenty percent cocopeat, পাঁচ পার্সেন্ট শিংকুচি, পাঁচ পার্সেন্ট হাড় গুঁড়ো, পাঁচ পার্সেন্ট নিমখোল আর পাঁচ পার্সেন্ট সরিষার খোল ভালোভাবে মিশিয়ে নেবেন। তার সঙ্গে আড়াই গ্রাম সাফ পাউডার ভালোভাবে মিশিয়ে নিয়ে সেই মাটিকে পনেরো থেকে কুড়ি দিন রেখে দেবেন, তারপর গাছটিকে প্রতিস্থাপন করবেন। আর আপনি যদি ডাইরেক্ট সঙ্গে সঙ্গে মাটিটা প্রস্তুত করে গাছটিকে লাগাইতে চান সেক্ষেত্রে আপনি যে সরিষার খোলটা বললাম পাঁচ পার্সেন্ট সেটা বাদ দিয়ে দেবেন, তাহলেই হবে। আর একবার পরিমাণটা, উপাদানের পরিমাণটা বলে দিচ্ছি, ভালোভাবে শুনিয়ে নেন। Forty percent garden soil, twenty percent vermi compost, twenty percent cocopeat, পাঁচ পার্সেন্ট শিংকুচি, পাঁচ পার্সেন্ট হাড় গুঁড়ো, পাঁচ পার্সেন্ট নিমখোল, পাঁচ পার্সেন্ট সরিষার খোল, আড়াই গ্রাম সাফ পাউডার ভালোভাবে মিশিয়ে নেবেন। এবং গাছটিকে প্রতিস্থাপন করার পর কি যত্ন পরিচর্যা করবেন? কিছুই না, তারপর আর কোনো যত্ন পরিচর্যা লাগে না। একটু জলটা একটু দেখে দেবেন এবং আপনার বাগানে অন্যান্য গাছে যখন আপনি ফাঙ্গিসাইড স্প্রে করবেন, তখন এই গাছটিকেও একটু ফাঙ্গিসাইড ফাঙ্গিসাইড স্প্রে করে দেবেন, তাহলেই আর এর গাছ এই সিজিজিয়ামের অন্য কোনো যত্ন পরিচর্যা লাগে না এবং এর সৌন্দর্য আপনি উপভোগ করতে পারবেন এবং এর সৌন্দর্যে আপনার বাগান ভরে উঠবে আশা করছি। ভিডিওটা যদি ভালো লাগে বা নতুন কোনো তথ্য যদি দিতে পারি আপনার পছন্দ হয়, তাহলে ভিডিওটা লাইক করুন, শেয়ার করুন। কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাইতে পারেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।